আচ্ছা বল, বঙ্গভঙ্গ কবে হয়? উনিশশো পাঁচ সালে। আচ্ছা, বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখি উৎসব কে চালু করেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। মর্লে মিন্টো আইনটি কত সালে পাশ হয়? উনিশশো নয়। Very good. Montagu Chelmsford উনিশশো আঠেরো, উনিশশো আঠেরো আঠেরোতে পাশ হয়, উনিশে চালু কার্যকর হয়। বল, অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি। একটু জোশ নিয়ে বল, অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি, চোখ বন্ধ। আচ্ছা, অসহযোগ আন্দোলন কবে সমাপ্তি হয়? কোন ঘটনার পরে অসহযোগ আন্দোলন সমাপ্তি ঘোষণা করা হয়? চৌরি চৌরার ঘটনার পর। চৌরি চৌরা কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। আচ্ছা বল, আইন অমান্য আন্দোলনের কবে ডাক দেওয়া হয়? উনিশশো তিরিশ। আইন অমান্য আন্দোলন কবে ডাক দেওয়া হয়? উনিশশো তিরিশ। আচ্ছা, প্রথম গোলটেবিল বৈঠক উনিশশো তিরিশ, কংগ্রেসের পক্ষ থেকে কেউ যোগদান করে না। দ্বিতীয় গোলটেবিল বৈঠক উনিশশো একত্রিশ, কংগ্রেসের পক্ষ থেকে শুধুমাত্র গান্ধীজি এবং সরোজিনী নাইডু যোগদান করেছিল। সবার চোখ বন্ধ। তৃতীয় গোলটেবিল বৈঠক উনিশশো বত্রিশ, কংগ্রেসের পক্ষ থেকে কেউ যোগদান করে না। আচ্ছা বল, সাম্প্রদায়িক বাটোয়া নীতি কে করেছিল? Ramsay MacDonald. বল, গান্ধী আরউইন চুক্তি কবে হয়? উনিশশো একত্রিশ। আবার বল, গান্ধী আরউইন চুক্তি কবে হয়? উনিশশো একত্রিশ। তারপরে আসবে পুনা চুক্তি কবে হয়? উনিশশো বত্রিশ। পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে। আচ্ছা বল, ভারত ছাড়ো আন্দোলন কবে ডাক দেওয়া হয়? উনিশশো বিয়াল্লিশ। প্রথম ব্যক্তিগত সত্যাগ্রহ কে করেছিল? বিনোবা ভাবে। আচ্ছা বলতো, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। উনিশশো ছয় সালে ঢাকার নবাব সালিমুল্লাহ কী করে? ঢাকাতে মুসলিম লীগের প্রতিষ্ঠা করে। তাহলে মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। কে করে? ঢাকার নবাব সালিমুল্লাহ। আচ্ছা, পাকিস্তান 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 প্রস্তাবের জনক কে? চৌধুরী রহমত আলী। না, পাকিস্তান প্রস্তাবের জনক কে? যে মুসলিমদের জন্য একটা দেশ হবে, মানে পাকিস্তান প্রস্তাবের জনক কে? এটা হবে কে হবে এটা? না, এটা হবে মোহাম্মদ ইকবাল। মোহাম্মদ ইকবাল। পাকিস্তান নামটি কে প্রবর্তন করেছিল? চৌধুরী রহমত আলী। পাকিস্তান নামটি কে প্রবর্তন করেছিল? জোরে বল, চৌধুরী রহমত আলী। মুসলিম লীগের লাহোর অধিবেশন কবে হয়? উনিশশো চল্লিশ। মুসলিম লীগের লাহোর অধিবেশন কবে হয়? উনিশশো উনিশশো চল্লিশ। আচ্ছা, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কী ছিল? কারণ পাকিস্তান প্রস্তাবটি গ্রহণ করা হয়। কেন পাকিস্তান প্রস্তাবটি গ্রহণ করা হয়? আবার বল, বঙ্গভঙ্গ কবে হয়? উনিশশো পাঁচ। মর্লে মিন্টো আইন উনিশশো নয়। আচ্ছা, গান্ধীজি কবে ভারতে আসে? উনিশশো পনেরো। উনিশশো পনেরোর নয় জানুয়ারি। নয় জানুয়ারি আমরা কোন দিন হিসাবে পালন করি? প্রবাসী ভারতীয় দিবস। চম্পারণ আন্দোলন উনিশশো সতেরো। জোশ কোথায়? চম্পারণ আন্দোলন উনিশশো, বারদৌলি আন্দোলন উনিশশো আঠেরো। অসহযোগ আন্দোলন শেষ হয় কবে? উনিশশো বাইশে শেষ হয়। কোন ঘটনার পর? চৌরি চৌরার ঘটনার পর। আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? উনিশশো তিরিশ। কোন আইন ভাঙার মাধ্যমে? লবণ আইন ভাঙার মাধ্যমে। প্রথম গোলটেবিল বৈঠক কেউ যোগদান করে না। দ্বিতীয় গোলটেবিল বৈঠক উনিশশো একত্রিশ, গান্ধীজি এবং সরোজিনী নাইডু। তৃতীয় গোলটেবিল বৈঠক কেউ যোগদান করে না। পুনা চুক্তি উনিশশো বত্রিশ। গান্ধী আরউইন চুক্তি উনিশশো একত্রিশ। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করে? সুভাষচন্দ্র বসু। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। প্রথম ব্যক্তিগত সত্যাগ্রহ কে করেছিল? বিনোবা ভাবে। Very good.